ইলেকট্রন সমূহ যখন পরমাণুর ভিতরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, হ্যাঁ, যখন ঘূর্ণায়মান থাকে তখন ইলেকট্রনগুলো প্রথমে কোথায় থাকবে? নিম্ন শক্তি স্তরে। এরপর আস্তে আস্তে কোথায় যাবে? উচ্চ শক্তি স্তরে যাবে, তাই তো? আসো দেখি, আমরা এটাকে খেয়াল রাখবো এইভাবে: school school, public school, public school. কিছু মৌল আছে, টোটাল 11টা মৌল আছে যারা আউফবাউ নীতি মানেই না, তাদের মধ্যে অন্যতম হচ্ছে পটাশিয়াম। আসসালামু আলাইকুম my dear students, Omega academic and admission কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা তোমাদের সামনে হাজির হয়েছি যে লেকচারটি নিয়ে, সেটি হচ্ছে রসায়ন বিজ্ঞান। সো রসায়ন বিজ্ঞানের অর্থাৎ গুণগত রসায়নের আজকের লেকচারটি হচ্ছে ইলেকট্রন বিন্যাসের রীতিনীতি। আমরা সবাই জানি যে ইলেকট্রন নাকি পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে সবসময় ঘুরে। এখন কেউ বলল যে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, তাহলে ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে? ঘোরাঘুরিতে আমরা অনেক দেখেছি, আমরা ঘোরাঘুরি দেখেছি কে কাকে কেন্দ্র করে ঘুরে। কেউ বলেছে নিউক্লিয়াসের চারপাশে ঘুরে, কেউ বলেছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট বৃত্তাকার পথে ঘুরে, আবার কেউ বলেছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে উপবৃত্তাকার পথে ঘুরে, তাই তো? তাহলে ইলেকট্রন তুমি কোথায় আছো ভাই? তাহলে ইলেকট্রনকে জানতে হলে, ইলেকট্রনকে বুঝতে হলে, ইলেকট্রনের অবস্থান সম্পর্কে জানতে হলে তোমাকে চলে যেতে হবে ইলেকট্রন বিন্যাসের রীতিনীতিতে। আজকে আমাদের লেকচারটি হচ্ছে ইলেকট্রন বিন্যাসের কি বলতো? সমাচার, রীতিনীতি। আসেন, আমরা প্রথম ক্লাসটি ছিল আউফবাউ নীতি, ধারাবাহিকতায় আজকে চলে আসছে আমাদের অন্যতম একটি ইলেকট্রন বিন্যাসের নীতি, নাম তার পলির বর্জন নীতি। তো আমি তোমাদেরকে আজকে একটু ধারণা দেবো ফার্স্টে আউফবাউ নীতিটা কি। ওকে, চলে আসি আমরা আউফবাউ নীতিতে। আউফবাউ নীতি। সো my dear students, Aufbau নীতিটা কি? তুমি দেখো কি বলেছেন বিজ্ঞানী আউফবাউ। পরমাণুতে ইলেকট্রন সমূহ বিন্যস্ত হওয়ার সময় তারা প্রথমে নিম্ন শক্তি স্তর, বা নিম্ন শক্তি স্তর বলতে আমরা উপশক্তি স্তরকে বুঝবো, উপশক্তি স্তরে ইলেকট্রনগুলো প্রবেশ করবে, এরপর ধীরে ধীরে পর্যায়ক্রমে উচ্চ শক্তি স্তরে কি করবে? গমন করবে। অর্থাৎ পরমাণুর ভিতরে ইলেকট্রন সমূহ বিন্যস্ত হওয়ার সময় প্রথমে ইলেকট্রনগুলো নিম্ন উপশক্তি স্তরে প্রবেশ করবে এবং পর্যায়ক্রমে আস্তে আস্তে ধীরে ধীরে উচ্চ শক্তি স্তরে গমন করবে বা প্রবেশ করবে। এটাই ছিল আউফবাউ নীতির অন্যতম কথা, তাই তো? আচ্ছা, তাহলে তুমি কিভাবে জানবা যে কোনটা নিম্ন শক্তি স্তর, কোনটা উচ্চ শক্তি স্তর, এটা তোমাকে জানতে হবে, রাইট? তাই আমরা এই আউফবাউ নীতির একটা অন্যতম তথ্য নিয়ে এসেছি, সেটা কি দেখো, আউফবাউ দেখো ভাইয়া, এটা বিজ্ঞানী বোরের আবিষ্কার, বিজ্ঞানী বোর এবং সমারফিল্ডের আবিষ্কার হচ্ছে আউফবাউ নীতি। আউফবাউ কোনো বিজ্ঞানীর নাম না, আউফবাউ হচ্ছে একটা জার্মান শব্দ যার মানে হচ্ছে বিল্ডিং আপ। কি আপ? Building up. ওকে, বিল্ডিং আপ, এটা তোমরা জানো, অবশ্যই জানো, বিল্ডিং আপ। তো বিল্ডিং করার সময় তুমি কি করো বলো তো? তুমি কি বিল্ডিং করার সময় আন্ডারগ্রাউন্ড অথবা নিচতলা করে কি চারতলায় চলে যাও, তিনতলায় চলে যাও? দোতলা করবে কে? তাই আউফবাউ নীতি আমাদেরকে সেই শিক্ষাটাই দিবে। বিল্ডিং আপ বলতে বোঝানো হয়েছে তুমি যখন কনস্ট্রাকশন বিল্ডিংটা করবা তাহলে আন্ডারগ্রাউন্ড কিংবা নিচতলা করে তোমাকে দোতলা করতে হবে, দেন তুমি যাবা তিনতলায়, কিন্তু তুমি নিচতলা করে তিনতলায় যেতে পারবা না। কথা কি বুঝতে পারছি? তাহলে একটা ইলেকট্রন সে কিভাবে এই নীতিটা মেনে চলে? তাই আমরা আউফবাউ নীতির যে তথ্যটা সেটা হচ্ছে ইলেকট্রন সমূহ যখন পরমাণুর ভিতরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, হ্যাঁ, যখন ঘূর্ণায়মান থাকে তখন ইলেকট্রনগুলো প্রথমে কোথায় থাকবে? নিম্ন শক্তি স্তরে, এরপর আস্তে আস্তে কোথায় যাবে? উচ্চ শক্তি স্তরে যাবে, তাই তো? আসো দেখি, আমরা এটাকে খেয়াল রাখবো এইভাবে, school school, public school, public school, Dhaka public school, Dhaka public school. তারপর আসো foreign Dhaka public school, foreign Dhaka public school. Okay, so my dear, এটা একটু দেখো যে এটা হচ্ছে তোমার foreign Dhaka public school. Okay, আমি জাস্ট একটা এখানে ডায়াগ্রাম দেখালাম, একটা ছন্দ দেখালাম, ঠিক আছে? তো এটা কি বাচ্চারা বলতো, এখানে আমি লিখেছি স্কুল স্কুল, দেখো school school, school school, public school, public school, Dhaka public school, Dhaka public school, foreign Dhaka public school, foreign Dhaka public school. এটা মানে হচ্ছে যে তুমি কিভাবে বুঝবা এস নাকি পি নাকি ডি নাকি এফ কোনটা উচ্চ শক্তির উপশক্তি স্তর, মানে কোন উপশক্তি স্তরের শক্তির মান বেশি, এস পি ডি এফ কোনটাতে ইলেকট্রন আগে যাবে। যদিও আমরা সবাই জানি যে আউফবাউ নীতিকে আমরা সংক্ষেপে কি হিসেবে জানি? এন প্লাস এল এন নীতি। কি নীতি ভাইয়া? এন প্লাস এল এন নীতি হিসেবে আমরা সবাই জানি। আমরা ওটা না মনে রেখেও আমরা এই ছন্দের মাধ্যমে জানতে পারবো যে ইলেকট্রন কোথায় আগে যাবে, আউফবাউ নীতির আদ্যপান্তটা। দেখো ভাইয়া, তুমি জানো এস অরবিটাল শুরু হয় থেকে, এস অরবিটাল শুরু হয় 1 থেকে, পি অরবিটাল শুরু হয় 2 থেকে, ডি শুরু হয় 3 থেকে, এফ শুরু হয় 4 থেকে। তুমি কি এটা ক্লিয়ার? অবশ্যই ক্লিয়ার, রাইট? কারণ এস অরবিটালের সূচনা হচ্ছে 1 নম্বর থেকে, রাইট? 1 নম্বর কক্ষপথ থেকে শুরু। পি অরবিটালের সূচনা হয় 2 নম্বর কক্ষপথ থেকে, ডি হয় 3 নম্বর থেকে, এফ হবে 4 নম্বর থেকে। কথা ক্লিয়ার? আচ্ছা, যদি এটাই হয়ে থাকে তাহলে আমরা 1s কে ফিল আপ করলাম, তারপর এটা কত হবে? 2s, এটা কত হবে? 3s, এটা 4s, এটা 5s, এটা 6s, এটা কত? 7s, এটা কত? 8s। Clear? Everything is okay. এবার তুমি আসো পি, এটা যদি 2p হয় এটা হবে কত? 3p, এটা হবে কত? 4p, এটা কত? 5p, এটা কত? 6p, এটা কত? 7p। Clear? এরপর আসো আমি ডি দেখতে চাই, ডি 3d, তাহলে এটা কত হবে? 4d, এইটা কত হবে ভাইয়া? 5d, এইটা কত হবে? 6d। ওকে, আর এফ শুরু হয় কয় নম্বর থেকে? 4 নম্বর থেকে, তাই তো? তাহলে এফ 4 নম্বর থেকে, তাহলে এইটা কত হবে? 5 নম্বর। কথাই ক্লিয়ার?
All of clear? আচ্ছা ভাইয়া, এভরিথিং is clear. ওকে, তাহলে 1s এখানে ইলেকট্রন আগে যাবে, তারপর 2s যাবে, এরপর 2p, 3s, 3p। দেখছো 3d কি এসেছে? নো নো নো, 3d আসে নাই। n plus L এর নিয়ম অনুযায়ী কিন্তু 3d টা আসবে 4s এর পরে। কথা কি ক্লিয়ার? তুমি দেখবা n plus L এর নিয়ম, এটার আরেক নাম, ঠিক আছে? আমরা যদি এখানে দেখি যে school school public school public school, Dhaka public school, Dhaka public school, foreign Dhaka public school, foreign Dhaka public school, that is a very interesting. Okay, এবার যদি তুমি দেখো যে আমি ইলেকট্রন বিন্যাস করে দেখতে চাই, ভাই তুমি কম কেন নিবা? তুমি আয়োডিন নিয়ে করো, তুমি আর্সেনিক করো 33, তুমি রেডিয়াম করো 88, তুমি বেরিয়াম করো, ঠিক আছে, তুমি বেরিয়াম করো, রেডিয়াম করো, তো বেরিয়াম কত? 56, তাই না? তাহলে বেরিয়াম, এরপরে হচ্ছে রেডিয়াম, তুমি ফ্রান্সিয়াম করো 87, সেগুলোতে যাও, তুমি অর্গানিসিয়াম করো কত? 118, সব মিলে যাবে। তোমাকে আর কোথাও এখানে এই নীতিতে 118টা মৌল কি সবগুলো মানবে? নো, কিছু কিছু মৌল আছে আবার ব্যতিক্রম, এক্সেপশন রুলস ফলো করে। তারা কারা? তারা শুধুমাত্র ডি আর এফ এ যারা আছে, ডি আর কোথায়? এফ এ যারা আছে। এবং আরেকটা আছে সেটা হচ্ছে পটাশিয়াম, আমরা সেগুলো দেখব। তাহলে ভাইয়া তোমাকে আমি আজকে যেটা মানে দেখানোর জন্য বা যেটা তোমাকে আমি কনসেপ্ট ক্লিয়ার জন্য এখানে দাঁড়িয়েছি এই ওমেগা প্ল্যাটফর্মে, সেটি হচ্ছে আউফবাউ নীতি তুমি সংক্ষেপে কিভাবে মনে রাখবা। কথা কি বুঝছো? School school public school public school, Dhaka public school, Dhaka public school, foreign Dhaka public school, foreign Dhaka public school. কথা ক্লিয়ার? আচ্ছা, তুমি এবার একটু আমাকে একটা ইলেকট্রন কনফিগারেশন দিয়ে আমাকে একটু বোঝাও যে স্যার আমি একটা ইলেকট্রন কনফিগারেশন দিয়ে দেখতে চাই, তাহলে কিভাবে হবে? আসো আমরা দেখি। ওকে my dear students, আমরা এখন একটি ইলেকট্রন বিন্যাস দেখব, নাম তার আয়োডিন। ওকে, সো তোমরা জানো আয়োডিন কত? আয়োডিন হচ্ছে 53, রাইট? 53। তো এখন এর ইলেকট্রন কনফিগারেশন তুমি করতে চাও, তুমি যদি আগের নিয়মে যাও 1s1, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6 something, হ্যাঁ, 3d10, 4s2, etc etc, আমরা সেভাবে যাব না। আমরা কিভাবে যাব? আসো এখানে দেখো, school school public school public school. Okay, তারপর আসো Dhaka public school, Dhaka public school. আমার যেটা মনে হয় এখানে কিন্তু ফরেন ঢাকা আসবে না। কেন? কারণ মাত্র 53। যদি ভাইয়া পারমাণবিক সংখ্যা 60 প্লাস হয় সেখানে ফরেন ঢাকা চলে আসবে, মানে এফ অরবিটাল চলে আসবে। কথা ক্লিয়ার বুঝছো? তাহলে যেহেতু আমার 53, আমি এখানে এফ আনবো না। তাহলে ভাইয়া তুমি এখন যেটা করবা, দেখো কি বলছি, আয়োডিন কত? আয়োডিন ভাইয়া 53। আমি আউফবাউ নীতির আলোকে এটার ইলেকট্রন কনফিগারেশন তোমাকে দেখাতে চাই। তো প্রথমে আসো 1, এস ফিল আপ করি, 1, এটা কত? 2, এটা কত? 3, এটা কত? 4, এটা কত? 5, that is 6। ওকে, এইবার আসো আমি পি নিয়ে খেলতে চাই, পি নিয়ে খেলবো কিরকম? এটা কি দিয়ে পি অরবিটাল কত থেকে শুরু হয়? 2 থেকে, রাইট? তাহলে এটা হবে কত? 2, এটা 3, এটা কত? 4, এটা কত? 5, রাইট? ভাইয়া ডি শুরু হয় কত থেকে? 3 থেকে, তাই না? 3 নম্বর কক্ষপথ থেকে ডি অরবিটালের আবির্ভাব। Okay, so that is 3, that is কি 4।
ওকে my dear students, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। এবার তোমরা জানো, ছোটকাল থেকে জানো যে এস অরবিটালে ম্যাক্সিমাম ইলেকট্রন থাকতে পারে দুইটি, কারণ দুইটা স্পিন আছে। তাই পি অরবিটালে আমার পি অরবিটাল সংখ্যা হচ্ছে বেসিক্যালি 3টা এবং একটা অরবিটালে দুইটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে পিতে থাকবে কয়টা? 6টা। ডিতে কয়টা? 10টা। ওকে, আমি এফ এখানে যেহেতু নাই তারপর বলে দিচ্ছি এফ এ থাকবে কয়টা? 14টা। Okay, so my dear students, এবার তুমি এখানে দিবা 2টা, 2টা, 6টা, 2টা, 6টা, 2টা, আর এখানে কটা? 10টা, তাই না? যেহেতু আমার 53 তো আমি দিয়েই যাবো। ভাই এখানে 30টা চলে গেল, রাইট? এখানে 6টা দাও 36, 2টা দাও 38, এখানে দিবে কয়টা বলো তো? 10টা। কত হলো ভাইয়া? 48, 48। আমার এখানে ছিল কত? 53, আর এখানে কত বলো তো ভাইয়া? 48। আমার আর কয়টা আছে? 5টা। সো পি এখানে কত দিব? 5। এখানে আর আছে? নো, নাই। যদি না থাকে তুমি 0 দিতে পারো অথবা দুইটা ক্রস দিয়ে এটাকে ইরেজ করে দিতে পারো। কথা ক্লিয়ার ভাইয়া? এবার তুমি আরেকটা মজার বিষয় দেখো, সেটা কি জানো? সেটা হচ্ছে বাচ্চারা, এই দেখো 4s2 আর এটা কি 4p5, তার মানে এটার পর্যায় কত? এটার পর্যায় হচ্ছে 5, আর গ্রুপ কত? গ্রুপ হচ্ছে এখানে 2 আর 5 কত হয়? 7। যেহেতু পি ব্লকে ইলেকট্রন ঢুকে গেছে, এর আগে ডি ব্লকে 10টা মৌল আছে, তাই 10 যোগ করে আমার গ্রুপ কত করতে হবে? 17। কথা কি clear? So everything is fair and lovely ভাইয়া, নো টেনশন, do ফুর্তি, everything is fair and lovely. যদি আমরা এটা বলি তাহলে নো টেনশন do ফুর্তি। আমরা আজকে আপনাদেরকে শিখিয়েছি ইলেকট্রন বিন্যাসের রীতিনীতি। আমরা এক ঝলকে দেখে নিলাম বিল্ডিং অফ আউফবাউ নীতি। সো ভাইয়া, এই রীতিনীতির খেলায় হয়তোবা আমরা সবাই আবদ্ধ হয়ে যাই, কারণ এই রীতিনীতি অনেকে বুঝে না, কিন্তু মানুষ হয়ে আমরা যেন ভয়ঙ্কর রূপী রীতিনীতির কাজের বাহিরে অনেক রীতিনীতি তৈরি করি, কিন্তু ইলেকট্রন বিন্যাসের আছে সামান্য কিছু রীতিনীতি, আর সেই নাম্বারের এক নম্বরের নীতি হচ্ছে আউফবাউ নীতি। সবচেয়ে ইন্টারেস্টিং, লেটেস্ট, ফিটেস্ট এবং অনেক চমৎকার একটা নীতি হচ্ছে আউফবাউ নীতি। তো আমি আশা করি তোমরা এটা বুঝে গেছো আউফবাউ নীতি কি বা কে কি করে হয়। My dear students, এই আউফবাউ নীতি শুধুমাত্র কিছু মৌল আছে, টোটাল 11টা মৌল আছে যারা আউফবাউ নীতি মানেই না। তাদের মধ্যে অন্যতম হচ্ছে পটাশিয়াম। হ্যাঁ, তারপর আছে আপনার 42তম একটা মৌল আছে, আপনারা সেটাকে ধরতে পারেন এম এন ধরবা না এম ও মলিবডেনাম, ঠিক আছে। আবার তুমি দেখবা এরকম অনেক মৌল আছে যারা মানে আউফবাউ নীতি মেনে চলে না, কপারও আছে, তাই না? সো my dear students, এই হচ্ছে আমাদের আউফবাউ নীতি, অর্থাৎ বিল্ডিং আপ কিভাবে আসলো, জার্মান শব্দ থেকে বিল্ডিং আপ শব্দটা আসছে, যেটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী বোর এবং স্টোনি। সো আমরা আউফবাউ নীতিটা এখানে শেষ, তাই তো? My dear students, আমরা এখন দ্বিতীয় আরেকটা নীতি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে হুন্ডের নীতি। আমি যদিও এখানে শর্ট করে একটা মৌলের দেখাইছে, তাও 53 নাম্বার। তুমি চাইলে রেডিয়াম দেখাইতে পারো 88। তাহলে আমরা আজকে আর সেটা শিখবো না, আমরা অনেকগুলো কাজ দিব তোমাদেরকে। তোমরা যারা এই লেকচারটা দেখবা তারা আমাকে মানে 1 থেকে 52 পর্যন্ত এভাবে করে দিতে পারবা? অবশ্যই পারবা, শুধু একটা একটা করে কমবে, তাই না? একটা একটা করে কমবে, সব ইজি হয়ে যাবে তোমার জন্য। সো my students, আশা করি আউফবাউ নীতি আপনারা বুঝেছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।